আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম, অর্থাৎ সব থেকে উত্তম সিয়াম হলো বাদা রমাজান, রমাজান মাসের পরে শাহরুল্লাহিল মুহাররম, মুহার আল্লাহর মাস মহররম মাস, আল্লাহর মাস মহররম মাসে সবথেকে উত্তম হলো সিয়াম রাখা উত্তম। রমাজান মাসের পরে সিয়াম রাখা সবথেকে উত্তম হলো আল্লাহর মাস মহররম মাস। এই মহররমকে আল্লাহর মাস বলা হয়েছে। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম আল্লাহর মাস মহররম মাস। সহিহ মুসলিম এগারোশো তেষট্টি নম্বর হাদিস। তো ইহুদিরা কিন্তু এই দিনে কি করত? রোজা রাখতো, তারা সিয়াম রাখতো না, রোজা রাখতো ইহুদিরা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় আসলেন, দেখলেন যে ইহুদিরা কি করছে, রোজা রাখছে। তখন তাদেরকে মদিনার ইহুদিরা যেহেতু রোজা রাখছে, আল্লাহ রসুল তাদেরকে বললেন, তোমরা কিসে রোজা রাখো? তখন তারা বলল যে এই মাসে আমাদের নবী মুসা আলাইহিস সালাম মুক্তি পেয়েছেন, এই মাসে আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনী বনি ইসরাইল মুক্তি পেয়েছে ফেরাউনের কবল থেকে। এই জন্য আমরা এই আশুরার দিন দশ তারিখ, মহররম মাসের দশ তারিখ রোজা রাখি। তখন আল্লাহ রসুল বলছেন যে তোমাদের চাইতে আমার আমার উম্মতের হক বেশি এই আশুরা এবং মুসা আলাইহিস সালামের ব্যাপারে, কারণ মুসা আলাইহিস সালামের হক আমার কাছে বেশি তোমাদের চাইতে। অতএব তিনি সিয়াম রাখলেন এবং সাহাবীদেরকেও নির্দেশ দিলেন এবং বললেন যে সামনে বছর আমি বেঁচে থাকলে আরও একটি রাখবো, অর্থাৎ দুইটি রাখবো, কারণ ইহুদিরা একটি রাখে, আমরা দুইটি রাখবো। এটা ইহুদিদের বিরোধিতা করার কারণে। ইহুদিরা যেটা করে তার বিপরীত করতে হবে, অর্থাৎ দুইটা সিয়াম রাখতে হবে। আল্লাহ রাসূল সামনে বছর আসার আগে ইন্তিকাল করেছেন, এই জন্য তিনি আর রাখার সুযোগ পাননি। তো যাই হোক, যেহেতু বলেছেন দুইটা রাখতে, এই জন্য আমরা এই মহরম মাসে দুইটি সিয়াম রাখবো আশুরার দিন, নয় দশ অথবা দশ এগারো, এই দুদিন সিয়াম রাখতে হবে। প্রকৃত সঠিক তারিখ, মানুষের মন গড়া তারিখে না গিয়ে সঠিক তারিখে রাখতে গেলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূলের হ্যাঁ বাণী অনুযায়ী এবং আল্লাহর রাসূলের সুন্নাত পদ্ধতি তারিখ অনুযায়ী রাখতে গেলে অবশ্যই আমাদেরকে এই দুই দিন সিয়াম রাখতে হবে। সেটা হচ্ছে আগামী আজকের বারে জুমার দিন এবং তারপরের দিন ইয়ামুস সাবত, এই দুই দিন।
অর্থাৎ জুমার দিন এবং পরের দিন, এই দুদিন রাখতে হবে। যদি দুই দিনে জুমার দিন বাদ হয় তাহলে ইয়ামুস সাবত এবং তারপরের দিন, বাংলা না বললে বুঝবেন না, শনিবার এবং রবিবারের দিন এই সিয়াম রাখতে হবে, অর্থাৎ আগামী সপ্তাহে। তাহলে আশুরার প্রকৃত তারিখ এবং সিয়ামটা পাওয়া যাবে এবং এর সোয়াব পাওয়া যাবে, এর মর্যাদা পাওয়া যাবে। এটা আমরা মিস করব না। অন্য দিন রাখলে সাধারণ সোয়াব হবে, ওই দিন রাখলে আশুরার সোয়াব হবে। এখন আশুরার সোয়াব কি? আল্লাহ রসুল বলছেন যে আশুরার দিন যদি সিয়াম রাখা যায় তাহলে আল্লাহ তাআলা পূর্ববর্তী এক বছরে গুনাহ মাফ করবেন। আরাফার দিনে যেমন বলা হয়েছে যে আগের এক বছর পরের এক বছর, তো আশুরার দুই বছর না, এক বছরে গুনাহ মাফ হবে, তবে আগের এক বছর অর্থাৎ পূর্ববর্তী বা আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করবেন। এই জন্য আমরা সঠিক দিনে এই আশুরা সিয়ামটা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিকরাম, এই আশুরার ঘটনা যেহেতু অনেক রয়েছে, কোরআন এবং হাদিসের আলোকে আমরা এগুলো পালন করব। আশুরার দিন ইয়ামুসাব শনিবার সারা বিশ্বব্যাপী, আগামীকাল বাদে তারপরে শনিবার অর্থাৎ আগামী কালকের বারে ইয়ামুসাবতের দিন। এখন আসি, এই দিনকে কেন্দ্র করে শিয়ারা অনেক কিছু করে। তারা বোঝাতে চায় যে এই দিনে শিয়াদের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা।